আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো সিঁড়ি থেকে নিচে অবতরণ করতে দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উপর থেকে নিচে নামতে দেখার ব্যাখ্যা কি? এই স্বপ্নগুলো আমরা অনেকেই দেখি। যদি কেউ দেখে উপর থেকে নিচে নামতেছে মুসাফির অবস্থায়, এর অর্থ হচ্ছে সে সফর থেকে দ্রুত তার বাড়িতে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। আর যদি মুসাফির অবস্থায় কোনো ব্যক্তি দেখে যে সে উপর থেকে নিচে নামতেছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা, কারো কারো মতে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা উচ্চ উচ্চ পদ লাভের সম্ভাবনা রয়েছে। এবং স্বপ্নে কেউ যদি দেখে যে উপর থেকে নিচে পড়ে যাচ্ছে সাধারণ মানুষ নর্মালভাবে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, পদচ্যুত, বিভিন্ন হয়রানির এই জাতীয় বিভিন্ন কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নিম্নের দিকে, নিচের দিকে কোনো কিছু নামা মানে খারাপ কিছু ইঙ্গিত বহন করে এক কথায় বললে। যদি কেউ উপরে উঠতে গিয়ে নিচে পড়ে যায়, এর অর্থ হচ্ছে সে নিজে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অসুস্থতা এত বেশি বাড়বে যার কারণে তার মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ অসুস্থ হয় এবং তারপর অসুস্থ অবস্থায় নিচে পড়ে যায়, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা তার জীবনের কঠিন মুহূর্ত পার করে সম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি স্বপ্নদ্রষ্টা নিজে অপরিচিত কোনো জায়গায় নিচের দিকে এমন জায়গায় নামে যেই জায়গাটা তার অচেনা অজানা, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কোনো প্রাণীর মাধ্যমে অথবা কোনো মানুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে নিজে নিচে নামতেছে, নামার পর কোনো মানুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কোনো মানুষ তার উপর জুলুম করতেছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কল্যাণমূলক কোনো কাজে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। যদি কেউ দেখে যে স্বপ্নদ্রষ্টা কোনো কাজ করতে গিয়ে ওই কাজ করতে গিয়ে ওই কাজের ক্ষেত্রে সে উপরে উঠতে পারলো না, বরং ওখানে গিয়ে সে লাঞ্ছিত হলো, এক কথায় নিচে পড়ে গেল, এই নিচে পড়ে যাওয়ার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার জীবনে অকল্যাণ সাধিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ বলেন নিচে নামা এটা ভালো কাজ, নিচে যদি কেউ অল্প নামে, এর অর্থ কেউ কেউ বলেন নামাজ, যদি আরেকটু বেশি নামে কেউ কেউ বলেন রোজা, তারপরে আরেকটু যদি বেশি নামে কেউ বলেন যাকাত, তারপর বলেন সদকা, তারপর আরেকটু বেশি নামলে বলা হয় হজ, তারপর আরেকটু বেশি নামলে বলা হয় জিহাদ করা। এই জন্য যত নিচে নামে কারো কারো মতে লাঞ্ছিত হওয়া, আবার কারো কারো মতে দিনধারী হওয়া, তাকওয়াবান হওয়া, মানে এই কাজগুলা করা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইকরা ওয়ারাত্তিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইকরা, তুমি পড়ো, ওয়ারাত্তিল, এবং তুমি কি সমাসীন হও, তুমি উপরে উঠো। স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে নিজে উপরে উঠার কোনো ধরনের রাস্তা তৈরি করছে, এর অর্থ হচ্ছে ইসলামের সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি ওই উপরে ওঠার রাস্তাটা পাকা হয়ে থাকে, এর অথবা লোহার অথবা কোনো ধরনের ঢালাইকৃত হয়ে থাকে, এর অর্থ হচ্ছে তার জীবনে কল্যাণ সাধিত হবে। যদি কেউ সিঁড়িবিহীন কোনো নিচে নামতে দেখে, এর অর্থ হচ্ছে তার আত্মমর্যাদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যদি কোনো শাসক মাটির সিঁড়ি স্বপ্নে দেখে, এর অর্থ হচ্ছে সুন্নত সমুন্নত করার সম্ভাবনা রয়েছে। যদি কোনো দুনিয়া বিমুখ মানুষ নিচে নামতে দেখে, এর অর্থ হচ্ছে তার মৃত্যু অতি নিকটবর্তী হওয়ার সম্ভাবনা রয়েছে। সূরাতু আল মুজাদালার 11 নম্বরের মধ্যে এসেছে, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এবং যারা জ্ঞানপ্রাপ্ত, আল্লাহ তাদের মধ্যে, আল্লাহ তাদেরকে উঁচু এবং মর্যাদা দান করবেন। আল্লাহ খবর রাখেন যা তোমরা, এবং আল্লাহ তাআলা খবর রাখেন তোমরা যা কিছু করো। আর শাসকের জন্য প্রত্যেক সিঁড়ি এক এক বছর বছর রাজত্ব বৃদ্ধির আলামত বুঝতে হবে। যদি কেউ কোনো শাসক উপরে উঠতে দেখে রাজত্ব বৃদ্ধি, কোনো শাসক যদি নিচে নামতে দেখে তার রাজত্ব যত নিচে নামবে, যত সিঁড়ি নিচে নামবে, তার রাজত্ব তত দ্রুত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান থাকবেন। যদি কেউ উপরে ওঠার অথবা নিচে নামার যে সিঁড়ি অথবা কোনো তবকা, যে লেভেল, যে স্তর যার মাধ্যমে সে উঠবে, ওটা যদি কাঠের হয়, উপরে উঠুক আর নিচে উঠুক, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দূরে কোথাও সফরের আলামত বুঝতে হবে। যদি মাটিতে পড়ে যেতে দেখে স্বপ্নদ্রষ্টা অসুস্থ হওয়ার আলামত বুঝতে হবে। যার মাধ্যমে সে নিচে নামতেছে সেটা যদি প্রশস্ত হয়, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার চারিত্রিক গুণ ভালো হওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নদ্রষ্টা নিচে নামার পর যেই দরজা দিয়ে প্রবেশ করছে, যার মাধ্যমে প্রবেশ করছে, এটা যদি কাঠের হয় তাহলে তার রিজিক বৃদ্ধি পাবে। স্বপ্নের দ্রষ্টা নিচে নামার পর যদি কোনো ধরনের দুর্ঘটনার শিকার হতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার জীবনে অমঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই বিষয়গুলো নিয়ে আরও একাধিক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। আমি আগেও বলেছি, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আচ্ছা, এবার আমরা অল্প কিছু আলোচনা করব দরজা নিয়ে। স্বপ্নে দরজা দেখা, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা চিন্তিত হওয়া এবং পেরেশানি হওয়ার আলামত। কেউ যদি এমন কোনো দরজা দিয়ে প্রবেশ করতে দেখে যেই দরজা দিয়ে প্রবেশ করাটা তার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, জীর্ণ শীর্ণ তার কাপড় গুটিয়ে প্রবেশ করতে হচ্ছে, শরীরটা ছোট করে প্রবেশ করতে হচ্ছে, এর অর্থ হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এসেছে উদখুলু আলাইহিমুল বাবা ফাইদা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন। যদি এই সমস্ত সংকীর্ণ ছোট দরজার মাধ্যমে কেউ প্রবেশ করতে দেখে, এর অর্থ হচ্ছে সে যখন যেভাবে মানে যত কষ্টই হোক যদি প্রবেশ করে ফেলে, এর অর্থ হচ্ছে সে নিজে সফল হবে। সূরাত আল মায়েদা আয়াত নাম্বার 23-এর মধ্যে এসেছে। যদি কেউ অপরিচিত দরজার মাধ্যমে প্রবেশ করতে দেখে, দুনিয়া অর্জনের সম্ভাবনা রয়েছে। যদি কেউ ঘরের দরজা পিছন দিক দিয়ে খোলা দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা গরিব এবং জনসাধারণের পিছনে পিছনে অর্থ সম্পদ ব্যয় করার সম্ভাবনা রয়েছে। যদি কেউ স্বপ্ন দেখে দরজাটি সাধারণ সকল ঘরের থেকে অন্য অন্য ঘরের থেকে আরো অনেক আলাদা, অনেক বড়, এর অর্থ হচ্ছে প্রশস্ত রিজিকের আলামত বহন করে থাকে। যদি কেউ ঘরের দরজাগুলো স্বস্থান থেকে খুলে পড়ে যেতে দেখে, এটা খুলে গেল, পড়ে গেল, এটা দিয়ে স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার আলামত। যদি কেউ স্বপ্নে তার ঘরের মধ্যে দুইটা দরজা দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা ঋণী হওয়ার আলামত বুঝতে হবে। যদি কেউ স্বপ্নে দেখে সে দরজার পাট খুলে ফেলেছে, তাহলে এর তাবির হলো বিদাতের মাঝে প্রবেশ করবে। আর যদি সে ঘরের দরজা বন্ধ হয়, তাহলে এই পরিবারের উপর অনেক বড় ধরনের মুসিবত আসতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সদকায়ে জারিয়ার নিয়তে বন্ধুদেরকে দেখবেন, কারণ অনেক মানুষ হিন্দুদের বিভিন্ন ব্যাখ্যা ট্যাখ্যা পড়ে দেখে পথভ্রষ্ট হয়, ক্ষতিগ্রস্ত হয়। মানুষগুলো যেন ইসলামিক ব্যাখ্যাগুলো পায়, কোরআনের আয়াতের আলোকে ব্যাখ্যাগুলো পায়, এই জন্য আমাদের সাথেই যুক্ত থাকবেন। আশা করছি একটা সওয়াবের ভাগ আল্লাহ পাক আপনার আমলনামায় যুক্ত করে দিবেন ইনশাআল্লাহ।